আসসালামু আলাইকুম বন্ধুগণ, দুই হাজার ছাব্বিশের এই নির্বাচনে সবচেয়ে বড় সফলতা এবং অভূতপূর্ব বিজয় দেখেছে জামাত ইসলাম। জামায়াত ইসলামী এর আগে কখনো এতগুলি সিট পায়নি, আটষট্টিটি সিট পেয়েছেন তারা। এটা নিয়ে তারা সংসদে একটি শক্তিশালী বিরোধী দল হতে পারবে এবং এটা তাদের জন্য আসলে একটা অভূতপূর্ব বিজয়। তারা যেভাবে আশা করেছিল তার থেকে অনেক বেশি সিট পেয়েছেন তারা। তারপরেও তাদের মধ্যে মানে স্বস্তি নেই বা তাদের সুক্রিয়া নেই। আসলে তারা সিট আরো কম পাওয়ার কথা ছিল। তাদের পক্ষে ছিল আহ নামি দামি ইনফ্লুয়েন্সাররা, পিনাকি ইলিয়াস সহ নামি দামি ইনফ্লুয়েন্সার তাদের পক্ষে খেয়ে না খেয়ে কাজ করেছে এবং তারাও করেছে, অনেক চেষ্টা করেছে। কিন্তু বিএনপি সাধারণ জনগণের দল, সাধারণ জনগণ অনেক ভালোবাসে এই দলটিকে, তাই বিএনপি নিরঙ্কুশ ভূমিধস বিজয় পেয়েছে। জামাত যা পেয়েছে তাতে জামাতের শুকরিয়া আদায় করা উচিত যে তারা একটি শক্তিশালী বিরোধী দল হিসেবে আবির্ভূত হয়েছে। ভালো থাকবেন সবাই।